একটা নামে এগুলা হচ্ছে লেখার দায়িত্ব, আর পাশাপাশি হচ্ছে যখন কাজ শেষ হয়ে যায় এই সব ঘরের থেকে বিলগুলো ওঠানো, ওঠানোর পরে দেখা যাচ্ছে যত টাকা বিল হয় আমরা আমাদের যে অফিস আছে অফিসে যায় সবাই আমরা বসে এক জায়গায় সবাই বসে টাকাগুলো ভাগ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আজকে আমি বিল উঠাতে গেছিলাম, আজকে আমাকে ওখানে আমার সাথে আরেকজন ছিল, হ্যাঁ, পরে আমারে বললো যে তোমরা বিল উঠাও না, তোমাদের কে অনুমতি দিছে, তোমরা বিল উঠাও না, বিল আমরা।
মানে এই কথাটা কে বলছে?
এটা বলছিল রাব্বি ছিল আর আরেকজন ছিল, ওনার নামটা আমি সঠিক জানি না, হ্যাঁ, উনি বললো যে বিল উঠাও না, ঠিক আছে।
আনোয়ারের ভাই না
আমি বললাম যে ঠিক আছে, আপনারা যে যদি না করেন তাহলে আমরা উঠাবো না, হ্যাঁ।
রাব্বি কি আনোয়ারের ভাই না?
তো বলছে কয় ঘর তুলছো তোমরা, এখন বসো। আমি বলছি এখানে আমরা বসবো কেন? আমরা দুই ঘর বিল উঠাইছি, পাশাপাশি দুই ঘর, এক ঘরে আট চারশো টাকা দিচ্ছে, এক ঘরে আটশো চল্লিশ টাকা দিচ্ছে। আপনি জানিয়ে নেন, তাহলে আমার <clears throat> বসার দরকার নাই। যদি পরবর্তী যদি বলছে যে শাইন অনুমতি দিছে, তোমাদের শাইন বললে হবে না, আমাদের শাইন বলা লাগবে। ঠিক আছে, তাহলে আমরা জানি, আমরা তো জানি না, আমরা প্রতিদিন কাজ করি, প্রতিদিন বিল উঠাই, আমরা বিল উঠাতে আসি।
একশো টাকায় বিশ বিশ টাকা
একশো টাকায় বিশ টাকা চাই তারা। আচ্ছা, এইটা তো কারা কারা চাই, কারা এটা?
স্যার
আনোয়ার ভাইরা, আনোয়ার হোসেন আনু, আনু আনু কি এখনো আছে?
আনো তারপর আছে ধরেন এই জাত নাই, আবার হয়তো বাইরে আছে, বাইনারা চালা চালাইতেছে, শাইন চালাইতেছে,
এখন তাদের লোকজন চালাচ্ছে। আচ্ছা, শাহিন আর নাম কি তাদের? কারা কারা চাঁদা নেয়?
শাইন চালাইতেছে, তার মানে উনি চালাইতেছে। আবার এই যে মেজর মেজর আছে, মেজরের আন্ডার।
ময়লার টাকাগুলো আমাকে নেয়, ময়লাতে সাফ করে না, ডাস্টবিনের মতো বাজার হয়ে আছে। টাকা কে নেয় কে খায় কিচ্ছু বলে না।
উনি হলো হাজি জহির, ওনার উপরে এই মাতবররা দায়িত্ব দিয়েছে, উনি আমার পাঠাচ্ছে। এখন যদি আরও কিছু আপনার জানার ইচ্ছা থাকে চলেন হাজি জহিরের কাছে, বা তার তারে কারা মাতবরি দায়িত্ব দিচ্ছে মাতবররা, সেটা সব কিছু জানা যাবে। এই হলো সর্বশেষ।
হ্যাঁ,
না না না,
ফাঁকা চলেন, ফাঁকা চলেন, আমাদের লিভার অফিস আছে, লিভার অফিসে চলেন, আমাদের লিভার অফিসে চলেন। আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই।
এর মধ্যে কি কেউ মারামারি করছে?
হ্যাঁ, কালকে মারা হয়েছে, কালকে মারা হয়েছে। কি মারেছে আমাদের লিভারে? কি মারেছে? হ্যাঁ, লিভারে কেন হাত দিল? আমার লিভারে কেন হাত দিল?
জুলাই আন্দোলনের সামনে সারির নেতৃত্ব দিচ্ছে।
এবং সাংবাদিক
এখন এখানে সাংবাদিকরাও আছে। বিষয়টা হচ্ছে উনি তো আপনার নাম বিক্রি করে নানা রকম কার্যক্রম করতেছে, এখানে তো অনেকে অনেক কথা বলতেছে, তা আমরাও আসলাম এখানে ছাত্র প্রতিনিধিরা। বিষয়টা আসলে কি একটু বলেন তো ওনাকে। হুম, কিসের ভাড়া দিতে হয়
আরো জমির মালিক।
জমির মালিকদেরকে?
হ্যাঁ,
জমির মালিক কারা কারা? হ্যাঁ,
যারা মালিক তারা প্রতিদিন ভাড়া পাচ্ছে বলেন।
আচ্ছা, ওরা কি প্রতিদিন ভাড়া পাচ্ছে? আমি তো ওনাদেরকে ফোন দিয়েছিলাম, টেও কোম্পানির মালিকের সাথে আমার কথা হয়েছে, উনিও ভাড়াটা পাচ্ছে না।
এই যে মাস শেষ, এখন দশ তারিখের মধ্যে ভাড়া দেওয়া হবে।
তারপর
কথা বলতে।
গত মাসে ভাড়া নিচ্ছে তারা।
তো ওনারা ওনা ওনারা কি ওনারা কি বাজারে আসছে? ওনারা তো কখনো আসে না।
এই যে হাজি বাড়ির লোক নাই কেন, কালকে কালকে ভাড়া নিয়ে গেছে।
কথা বলতেছেন, কথা বললেন না এখন আবার।
একটু ফোনের কথাটা শুনতে দেন।
দায়িত্বটা কে দিছে ওনাকে? দায়িত্বটা কে দিছে? আপনি দিছেন? আপনি দায়িত্ব দেওয়ার কে?
জনপক্ষ তো ওখানে যাওয়ার কোনো সুযোগ নাই ওনার কাছে, উনি কে?
দুনপক্ষ আপনার কাছে যাবে কেন? ও এ থানায় ওসি আছে, প্রশাসন আছে, আপনি আপনি কে? আপনি আপনার পরিচয়টা একটু দেন তো। না, আপনি আপনার পরিচয় দেন না, সাংবাদিকরা আছে তারা তো শুনতেছে। আপনি আপনি আপনার পরিচয়,
শুনুক যে আপনি এখানে লোক পাঠাচ্ছেন, টাকা নিচ্ছেন।
আপনার কাছে যখন গেছে তখন আপনার উচিত ছিল যে এটা নিয়ে প্রশাসনের কাছে চলে যাও বা সবাইরে নিয়ে বসতে বসা দরকার ছিল। আপনি কি বাজারে বসছেন? কোথায় বসে সমাধান দিছেন?
এখানে থানার ওসি ছিল, ওসি ছিল,
মানে বাজারের ইস্যু তো আপনি বাজারে বসে সমাধান দিবেন, এটা কোথায় বসে সমাধান দিচ্ছেন?
দারোগা ছিল, তখন মীমাংসা হয়েছে।
তো কই সব ব্যবসায়ী তো ওনারা এখন ধরতেছে, কোনো ব্যবসায়ী তো বলে না যে না এটা ওনা, কোনো ব্যবসায়ী তো ওনার।
কোনো ব্যবসায়ী ওনার পক্ষে না।